শিক্ষণীয় হবে এবং কি সবাই দেখবে। বাবা দুধ কতগুলো আনছেন? কয় কেজি বাবা? দেখা যাচ্ছে 30% ভেসে আছে। বাবা যে আপনার দুধ ভালো ইনশাআল্লাহ। দুধ হয় মোট কয় কেজি বাবা? 4 কেজি। বাবার ফেসটা দেখেন বাবা, দুধটা মোটামুটি ভালো, আমারটা ঠিক মতো ধরেনি নাই।
মোটামুটি ভালো, ওই কথা কই না ভাই, একেবারে আমি একটা ভাড়াটা আসে না তাও নেই না।
ভালো ভালো কি বলছি আপনাকে, এই যে আপনার, হ্যাঁ আপনার দুধের ভালো ভালো বলছি না, আপনার দুধের ফেট ভালো, খারাপ বলছি আমি? মোটামুটি ভালো বলছি।
দুধে পানি দেন নাই।
সবচেয়ে ভালো দুধ এই বাজার আছে, আপনি পানি দেন নাই, আপনার দুধে এক ফোঁটাও পানি নাই। এনার দুধ অনেক ভালো, আপনারা সবাই এনার জন্য দোয়া করবেন। চাচা বিয়ে করছেন? আচ্ছা, দেখা যাবে আজকে এই বাজারের নিয়ম হচ্ছে যার দুধ সব থেকে বেশি ভালো হবে, এই যে মুরব্বী আমাদের জামাতের একজন সর্বোচ্চ কর্মী, ওনার হাত দিয়ে তাকে বালতি পুরস্কার দেওয়া হবে। দেখা যাক এই বালতি আজকে কে পায়।
কে পায়? হ্যাঁ,
এদিকে আর কার আছে?
ওই যে বড় ভাই আছে,
হ্যাঁ, এই যে আজকে বালতি পুরস্কার, যার দুধ ভালো হবে আজকে বালতি পুরস্কার।
তোমার বাড়ির গায়ে পাড়ানি যাবো না,
বাবা একটা খোলাও, আজকে বালতি দিমু, দিয়ে এই বালতি কেরা নেয় না?
তোমার বাড়িতে গায়ে পাড়ানি যাবো না, আরো বেশি
ভালো বানান যাবে না আরো বেশি দুধ। আচ্ছা আলহামদুলিল্লাহ, দোয়া করি। হ্যাঁ এটা ইয়া করতে হয় না, আমরা জানি এগুলা, তারপরও আসছি যেহেতু করতে হবে।
সবে দিতে হবে।
ওই যে 30% বেঁচে আসে, কোনো সমস্যা নাই, কাকার দুধ ঠিক আছে। এই যে 30% করে আমি পাই না কে খুঁজে। হ্যাঁ ঠিক আছে, চলবে। এটা কার? এটা কার? এটা তো পাতলা কে রে? এটা খুল, এটা খুল, এটা খুল। দেখেন
গায়ে বলে দুর্বল।
এই বাজারে আজকে যার দুধ সবচেয়ে ভালো তাকে বালতি পুরস্কার দেওয়া হবে। আপনারা সকলেই ভেজাল দুধের বিপক্ষে কাজ করবেন, ঠিক আছে?
আর আগামী থেকে কেউ খারাপ দুধ নিয়ে আসবেন না।
হ্যাঁ এটা খুলছো ভাই? দুধ কয় কেজি হয়?
3 কেজি।
3 কেজি হয়। এই দুধের
200-রও বেশি পানি।
মধ্যে ছোট ভাই তোমার দুধ তো পানি আছে ভাই,
কত পার্সেন্ট আছে?
20%, 20%-এর ঊর্ধ্বে পানি আছে। এটার মধ্যে 20%-এর ঊর্ধ্বে পানি আছে, আপনারা দেখেন ওই যে 20% তলায় গেছে। ছোট ভাই দুধ কয় কেজি আনছো?
2 কেজি।
2 কেজি আনছো?
মুখা লাগাও, বাড়ি নিয়ে যাও।
যা বাড়ি নিয়ে যাও, আর কোনোদিন পানি দেওয়া দুধ নিয়ে আসবে না, কেমন? আজকে কিন্তু এই যে মুরব্বী কি বলে শোনো,
তোমার আম্মা এবং আব্বাকে বলবা যে আমি দুধ আর বাজারে নেবো না, যদি পানি যদি দেন তাহলে নেবো না, আর যদি পানি যদি না দেন তাহলে আমি দুধ নিয়ে যাবো। তুমি ছোট বাচ্চা, তুমি ছোট বাচ্চা, কিছু বলা যাবে না, তোমার গার্জেনকে বলবা হ্যাঁ যে পানি দিবা না, তুমি দুধ নিয়ে যাও,
বাড়ি করে বাড়ি যাবার।
যাও নিয়ে যাও, আর কখনো পানি দিবে না, ঠিক আছে?
যাও। না না না, মাথা দেওয়া যাবে না।
আচ্ছা না না না, এটা কার বাবা? এটা কার? এই জগ কার? জগ, এই জগ কার?
জানো জগের ভিতরে
এই দেখা যাবে, এই জগের লোক সামনে আসো।
পানি আছে ওই যে।
ভালো ভালো, 25% পানি আছে, 25 থেকে 30% পানি। সামনে আসো তুমি, তোমাকে তো দেখবে মানুষ।
হ্যাঁ হ্যাঁ,
দেখা যাক এই ভাইয়ের দুধের কি অবস্থা।
ভালো করে দেখেন।
সবাই দেখবে, সমস্যা নাই। 30% ভেসে আছে ভাইয়েরটা, ওই যে 30% ভেসে আছে, এটাও ভালো। ভাই তুমি পুরস্কার পাইলা না, তোমার দিকেও ভালো আজকে বাজারে দুধ আইছে।
তাই নাকি?
আর এখানে কার আছে? এখানে একটা খুললেই শেষ, পরবর্তী আকর্ষণে চলে যাবে। এটা কার বাবা? খুলেন খুলেন খুলেন, আপনি আপনার হাত দিয়ে খুলেন, সমস্যা নাই।
শুনেন,
আমরা এখানে সবাই ভাই ভাই, আমরা ভেজাল দুধের বিপক্ষে। আজকে বাজার অনেক ভালো হয়ে গেছে, আজকে পানি পাইলামই না। হ্যাঁ হ্যাঁ, না তোমারটা পানি নাই, তোমারটা 30% 2 মিলি নিচে আছে, 30-এর 2 মিলি নিচে আছে।
পানি নাই, পানি নাই। এর সাথে ভালো একটা
তোমারটার সাইজও ফ্যাট ভালো একটা। চাপ দেন তো ভাই, একটু একটু দুধ দেন এখানে, একটু দুধ এখানে দেন ভাই।
চাপ দিলে হবে না।
বাইর করতে পারেন, মাগনা দেবো আমি।
আগলে দেন, আগলে দেন, আগলে দেন।
কত টাকা আছে?
কি অবস্থা? নাই হাতটাও
আকলানো যদি বাইর করতে পারেন।
না, আকলা না, নাই আকলা না, নাই।
ভালো আছে তো এই জন্য বললাম।
হ্যাঁ ভাইয়ের দুধ দেখা গেছে
এটা ফ্যাটের জন্য এরকম হয়েছে।
ফ্যাট বলতে না,
30%, এটাও ঠিক আছে, ঠিক আছে ঠিক আছে।
দুধের
ওটা ঘনত্ব বেশি ছোট ভাই। এই যে ছোট ভাই আর একটা আছে, দেখি ওইখানে আমরা যাবো, এটা ঘনত্ব বেশি।
আর পানি না দিলে
চলেন এবার পুরস্কার দেওয়ার পালা। আমরা পরিমাপ করা হয়ে গেছে আর এক মুরব্বীর দুধ সর্বোচ্চ, এই যে সর্বোচ্চ ওনার দুধ ঘনত্ব ফেট অনেক ভালো। ওইখানে আমরা যাচ্ছি আবার। এই যে হাতে বালতি হ্যাঁ করা হয়েছে, ওনাকে পুরস্কার দেওয়া হবে। যার দুধ সব থেকে ভালো ওনাকে আজকে পুরস্কৃত করা হবে। কার দুধ পাইছিলাম বাবাজি?
ওই যে মুরগি
এটা মুখটা খুলেন, দেখা যাক। এনার দুধ সবাই বলছে অনেক ভালো। ওইটা খুলেন, এটা খুলেন।
ছটিবের মধ্যে
শঠিবাড়ি বাজারে কোনো ভেজাল দুধ আর কেউ বিক্রি করবে না, এটা সবাই কথা দিছে। দেখা যাক বাজানের দুধের এখানে কি অবস্থা। বাজানের দুধ না গাভীর দুধ, অনেকে আমার প্রশ্ন করেন। ওই যে দেখেন এনার ফেট অনেক ভালো, যার কারণে 30% কতটুকু ভেসে আছে, 30% অনেক ভেসে আছে।
30-এরও
আপনারা দেখেন ভালো করে খেয়াল করেন, 30% ভেসে আছে। যাই হোক বাবা, আপনার এই দুধ অনেক ভালো, আপনার গাভীর দুধ অনেক ভালো হওয়ার কারণে আমরা একটা উদ্যোগ নিয়েছি, যার ভালো দুধ তাকে পুরস্কৃত করব। আপনাকে এই যে আমাদের জামাতের সভাপতি সাহেবের হাত দিয়ে আপনাকে নতুন একটা টেপক হরিবাড়ি ইউনিয়ন সভাপতি, ওনার হাত দিয়ে আপনার হাতে একটা বালতি দেওয়া হবে। বালতিটা হাতে নেন বাবা, হাতে নেন, দেন হাতে নেন, হ্যাঁ হোক হোক হাতে নেন,
না না না, বালতি
সর্বোচ্চ
দেন দেন দেন।
সবাই একটা হাততালি দেন।
বাস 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 বাস।
আমরা আর কখনো ভেজাল দুধ কাউকে বেচতে দেবো না, কি বলেন সবাই?
ঠিক আছে,
ভেজাল দুধের বিরোধী আমরা অবশ্যই থাকবো।
ইনশাআল্লাহ।
আর এখানে একজন ব্যক্তি আসার পরে কিন্তু ভেজাল দুধ বিক্রি করে পালিয়ে গেছে দুধ সহ, ওনাকে আর ঢুকতে দিবেন না।
ঠিক
ভালো দুধ নিয়ে আসলে বেচবে, না হলে বেচবে না, কি বলেন সবাই?
বাস, ঠিক
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
বাস।